আগামীকাল সকাল ৮টা থেকে শুরু ডাকসু নির্বাচন। আজ সকাল থেকেই আইনশৃঙ্খলা বাহিনীর সতর্ক অবস্থান দেখা গেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন অংশে। তবে এই নির্বাচন ঘিরে কোনো শঙ্কা নেই বলে জানিয়েছেন ডিএমপির ডিসি অপারেশনস মোল্লা আজাদ হোসেন। তিনি বলেন, আজ ভোর ৬টা থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসনের সহযোগিতায় নির্বাচন ঘিরে সর্বোচ্চ নিরাপত্তা ব্যবস্থা নিয়েছে পুলিশ। এদিকে আজ রাত ৮:৩০ থেকে ১০ সেপ্টেম্বর ভোর ৬টা পর্যন্ত ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে প্রবেশ করতে পারবেন না বহিরাগতরা। বৈধ পরিচয়পত্র দেখিয়েই প্রবেশ করতে পারবেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক এবং কর্মকর্তা কর্মচারীরা। আজ থেকেই ক্যাম্পাসের ৮টি প্রবেশপথে বসানো হবে চেকপোস্ট।
ভোর ৬টা থেকে আমাদের সেই নিরাপত্তা পরিকল্পনা অনুযায়ী আমাদের ডিপ্লয়মেন্ট শুরু হয়ে গেছে ইতোমধ্যে। আর আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক যে ব্যবস্থা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের এটি একটি গুরুত্বপূর্ণ নির্বাচন, তো সেই গুরুত্বের বিবেচনায় আমরা সর্বোচ্চ নিরাপত্তামূলক ব্যবস্থা যেটি সেটি গ্রহণ করেছি। আমরা এখনও তেমন কোনো আশঙ্কা আমরা লক্ষ্য করছি না।
দর্শক, প্রচার প্রচারণা শেষে নির্বাচনের শেষ মুহূর্তের প্রস্তুতি জানাতে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী সুমাইয়া ঐশী। ঐশী, এই মুহূর্তে ক্যাম্পাসের সার্বিক পরিস্থিতি কেমন আর সুষ্ঠু নির্বাচন আয়োজনে কতটুকু প্রস্তুত কমিশন, কি বলছেন তারা?
সোহার, গতকালকে কিন্তু একদম শেষ দিন ছিল প্রচার প্রচারণার। ১৩ দিন ব্যাপী যে প্রচারণা হয়েছে তার একদম শেষ দিন ছিল গতকাল। গতকাল কিন্তু বেশ উৎসবমুখর পরিবেশ ছিল, যেটি আজকে সকাল থেকে বেশ থমথমে পরিবেশ বিরাজ করছে এবং আজকে থেকেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে বহিরাগতদের প্রবেশও কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। তবে আজকে রাত ৮:৩০টার পর থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই প্রবেশ পথগুলো, ৮টি প্রবেশপথ, সেখানে কিন্তু সম্পূর্ণভাবে বহিরাগত নিষিদ্ধ, প্রবেশ নিষিদ্ধ আজকে রাত ৮:৩০ থেকে ১০ সেপ্টেম্বর ভোর ৬টা পর্যন্ত। অর্থাৎ এই সময়ের মধ্যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বহিরাগত কেউ প্রবেশ করতে পারবেন না। একই সঙ্গে মেট্রো রেলও কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের যেই স্টেশন আছে সেখানে থামবে না। সার্বিক পরিস্থিতি যদি সকাল থেকে বলতে চাই তাহলে যে কেন্দ্রগুলো রয়েছে ৮টি কেন্দ্র, সেই কেন্দ্রগুলোতে কিন্তু পূর্ব প্রস্তুতি চলছে। বিভিন্ন কেন্দ্র আমরা ঘুরে দেখেছি সকাল থেকে, সেটি প্রস্তুত করা হচ্ছে। কিছু কিছু কেন্দ্রে কিন্তু এরই মধ্যে আমরা দেখতে পেয়েছি যে পূর্ব প্রস্তুতি সম্পন্ন হয়েছে, কিছু কিছু ক্ষেত্রে সেটি এখনো প্রক্রিয়াধীন রয়েছে। কিছুক্ষণ আগেই এবং আরও একটি জিনিস আপনাকে বলে রাখি, টিএসসির যেই ছোট মাঠটি রয়েছে এই পাশে, সেখানে কিন্তু এরই মধ্যে পুলিশের কন্ট্রোল রুম বসানো হয়েছে, যেখান থেকে আসলে নিরাপত্তার স্বার্থে সার্বিক পরিস্থিতি তত্ত্বাবধান করবেন আইন শৃঙ্খলা বাহিনী। এবং কিছুক্ষণ আগে আমাদের সঙ্গে কথা বলেছেন পুলিশ কর্মকর্তারা। তারা জানিয়েছেন যে কোনো রকম শঙ্কা তারা এখনো পর্যন্ত করছেন না, কোনো নাশকতার শঙ্কা হোক বা কোনো বিশৃঙ্খলার খবর হোক, তাদের কাছে এখনো পর্যন্ত তেমন কিছু নেই। তবে সার্বিকভাবে যে নিরাপত্তা ব্যবস্থা নেওয়া দরকার সেটি তাদের আছে এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনও কিন্তু তাদের সহযোগিতা করছেন এবং সে সহযোগিতার মাধ্যমে তারা আজকে ভোর ৬টা থেকেই ঢাকা বিশ্ববিদ্যালয়ের পুরো অঞ্চলে বেশ তৎপর আছেন। আমরা শাহবাগ থেকে প্রবেশের যে পথ দেখছিলাম আজকে আসার সময়, সেখানেও দেখেছি পুলিশের অবস্থান এবং সেখানেও কিন্তু প্রবেশ কিছুটা নিয়ন্ত্রণ করা হচ্ছে। এবং ঢাকা ভোটের দিন আসলে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কেন্দ্রে যাতায়াতের জন্য ভোটের দিনও ৭:৪৫ থেকে শাহবাগ থেকে ৮টি শাটল চালু থাকবে, যার মাধ্যমে শিক্ষার্থীরা বিভিন্ন কেন্দ্রে যাতায়াত করতে পারবেন। এবং এখন পর্যন্ত সমস্ত কিছু পূর্ব প্রস্তুতিতে আছে। সকলেই বলছেন যে সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেটি সকলের প্রত্যাশা।
ঐশী, আপনাকে অনেক ধন্যবাদ।